I <laughs>

শাহজালের তাকে ধরে হব আমি অন্য মাইকালের প্রতি যদি হব আমি স্বপ্ন দেখি আমি জগত হব অত্যাচারী লোক হতো তাতে ভালো যাব ভালো জনের জীবন দেব আমি স্বপ্ন দেখি বাচ্চা মা চলবে হব

শ্বের শ্রেষ্ঠ খাবিটিতে দিগ্রি বিজয় মানুষকে

আপনাদের আসছেন ভক্তি আমি আপনাদেরকে বিজয় সমাবাদ করছি আপনারা আত্মসময় ধৈর্য সহকার বস্মানিত আপনার অধিকার শর্মা সময় থেকে আমরা কি দৃষ্টি আকর্ষণ করতেছি আপনারাকেছেন এটা কিন্তু আমরা

আপনারা দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা বিরোধ করে বসে আছে আছেন আপনারা যে আপনারা দেখেই বুঝতে পারবেন আমরা এই রাস্তাটাকে ফাঁকা রেখেছিলাম যেন সাহেব যে কোনো আলোচনা সুন্দরভাবে স্মুথলি স্টেজে আসতে পারেন আপনারা দেখেন গাড়ি আসতে পারছে না এখন সেটাই আসতে পারে পারেনি আমি

কিন্তু তিনি স্টেজের কাছে আছেন উঠতে পারছেন না হাজার হাজার মানুষ একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না আর এখানে ভাই এই যে ভাই আপনারা আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন পুরো সাউন্ড সিস্টেম কিন্তু কলাপ হয়ে যাবে আপনারা বসে আপনারা বসে বলেন না কিন্তু আপনারা আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছিলেন আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে ক্যামেরা সপ্তাহ হবে আপনারা এখানে বসে যান আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য মেইন রাস্তা থেকে স্টেজে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশন ফুলে যাচ্ছেন আপনাদের এত স্রোত এত লক্ষ্য জনতা এখানে আপনাদের ঢাকা বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন সাহেব তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন এখানে লক্ষ লক্ষ করেন ভাই জয়গুল স্টেজটা ছেড়ে দেন আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক তিনি তারা আছেন ইসলাম প্রিয়ত হিন্দু জনতারা আছেন তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন বিশেষ করে আজকে ভগানের পর থেকে তারা এখানে আছেন তারা কষ্ট শুনতে পাচ্ছেন আপনারা একটা সুন্দর একটা হারমোনিয়াস একটা ভালো এনভায়রমেন্ট ক্রিয়েট করে দেন যেন সাহেব সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন আপনাদের আমাদের ইউটিউব ভাইরাল শান্ত আপনারা বেশ শান্ত আছেন সুন্দর একটা দুই হাত হাত আপনারা দিয়েছেন আগামী পঞ্চাশ মিনিট এবং অথবা এক ঘন্টা আপনারা নিরবতার সাথে বসবেন কেউ করবেন না কেউ উঠবেন না কেউ করবেন না এক ঘন্টা কথা শুনবেন হাজারি সাহেবের আগমন হাজারি সাহেবের আগমন বেকুয়াবাসীর পক্ষ থেকে পক্ষ থেকে সাহেব চলে আসছেন আপনারা সুন্দরবন প্রোগ্রাম শুনবেন আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করেন ভাই আপনারা যতই কষ্ট হোক আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিরোধী মানুষ আপনারা কথা শুনবেন পারবেন আপনারা 社会 <laughs> আমাদের বাংলাদেশের প্রত্যেক অনুষ্ঠান আজকে আমাদের চলে যাচ্ছি আমাদের উপস্থিত আপনারা ભૈયા એટલે નિયમો જી કે

মিডিযা